তো ফ্রেন্ড, আমরা এখন বাড়িতে যাচ্ছি। আমাদের সারাদিন ভিডিও করলাম আজকে। মনটা একদম খারাপ, এত খারাপ মনটা যে কি আর বলবো। তো মনটা আজকে জিমকে দেখে পুরো মুড, অনেক দিন পরে, এক বছর পরে দেখা করলাম আজ, তো মুড পুরো ঠিক আজকে, পুরো ফ্রেশ ফ্রেশ লাগছে অনেকটা, নতুন জীবন মনে হচ্ছে।
তাই এবার তুমি একটু ফ্রেশ হও, ঠিক আছে?
ওকে
একটু চেহারাটাকে ভালো সুন্দর করো, টেনশন করো না,
ওকে ওকে, টেনশন আজ থেকে আর করবো না।
ঠিক আছে?
Bye guys. তো অনেকদিন পরে জিমের সাথে দেখা করেছি, মনটা খুব ভালো লাগছে, ফ্রেশ হয়েছে। নতুন ক্রাশের সাথে ব্রেকআপ করে, তো এর ক্রাশকে পটাবো আমি।
হ্যাঁ, আমার ক্রাশ
ও ক্রাশ না, ওর তো বয়ফ্রেন্ড। হ্যাঁ তো হ্যাঁ
ঠিক আছে, পটাবা? ঠিক আছে, পটাও, দেখি পটে কি।
দেখবো, ওর নাম্বারটা লাগবে আমার প্লিজ। আমি দেখো আমার হাত কেটেছি।
আরে ভিডিও দেখাতে নেই।
ও এই যে আমার সেই ফেমাস জিম রয়।
হ্যালো, তো গাইস সবাই ফলো করে দাও চ্যানেলটা, ঠিক আছে? একটু সাবস্ক্রাইব করে দিও, লাইক কমেন্ট শেয়ার করে দিও। ও প্রচুর উল্টোপাল্টা ভিডিও বানায়, ঠিক আছে?
বাই। আজ থেকে বানাবো না ফ্রেন্ড, ব্রেকআপ হয়ে গেছে।